আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর দয়ায় সকলে ভালো আছেন। মৃত্যু এটা কোনো শেষ নয়, বরং আরেক জগতের শুরু। যখন মানুষ মারা যায় তখন তাকে মাটির নিচে রেখে আসা হয়, কিন্তু কবরের মাটি তাকে চুপচাপ রাখে না। তখন শুরু হয় প্রশ্ন, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? যদি সে উত্তরে ব্যর্থ হয় তবে শুরু হয় কবরের শাস্তি। মাটি তাকে চেপে ধরে এমনভাবে যেন হাড় একে অপরের ভেতরে ঢুকে যায়। তখন আর ফেরা সম্ভব নয় পৃথিবীতে। পৃথিবীর কেউ দেখতে আসে না, তখন দেখতে পায় না, কিন্তু মুমিন ও গুনাহগার দুজনেই বুঝতে পারে কবরের কঠিন বাস্তবতা। হে মানুষ, আজ তুমি হাসছ, খেলছ, গুনাহে ডুবে আছো, কিন্তু কাল হয়তো তোমারও ডাক আসবে। নিজেকে প্রশ্ন করো, তুমি কবরের জন্য প্রস্তুত কিনা। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করো। আমিন।